আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় গাইস, ধানমন্ডি থেকে এখন জিগাতলা থেকে এখন মেইন সড়কে ঢুকলাম। জিগাতলা থেকে মেইন সড়কে ধানমন্ডি রাস্তায় ঢুকলাম। ধানমন্ডি পনেরো নম্বরে ঢুকলাম, শঙ্কর হয়ে ঢুকলাম। হলো Bangladesh Japan Japan Bangladesh Japan Bangladesh friendship hospital. আর এই Japan Bangladesh friendship friendship hospital দিয়ে ঢুকলাম। এটা হলো এটা হলো রাস্তার অবস্থা, ধানমন্ডির অবস্থা, রাস্তার অবস্থা। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা কাজ করবে। ভালো লাগলে আমাকে লাইক শেয়ার করবেন। এই হলো ডাইমন্ড স্কয়ার, ডায়মন্ড স্কয়ার, স্কয়ার। থাকুন, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিও দেখে আমাকে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে অনেক ভালো ভালো ভিডিও পেতে সাহায্য করবে। আপনাদের লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমাকে সাহায্য করবে। এই হলো আড়তের সামনে ভিডিও ভালো লাগলে আমাকে লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ। এরকম আর ভিডিও দেখতে হলে লাইক শেয়ার করবেন, ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন। এই ঢাকার রাস্তার ঘুরে ঘুরে ভিডিও করি, ভিডিও তৈরি করি আপনারা দেখার জন্য। আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগা থেকে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এই হলো popular diagnostic centre, popular diagnostic centre, popular popular medical college hospital, popular medical hospital. হলো হলো ঢাকার অবস্থা, ঢাকার রাস্তাঘাটের অবস্থা, ঢাকা শহরের রাস্তাঘাটের অবস্থা হলো মোটামুটি। এখন যানজট শুরু হচ্ছে আজ ধীরে ধীরে। সকাল গড়িয়ে দুপুর, সকাল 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 গড়িয়ে দুপুর আস্তে আস্তে আসতেছে, আর যানজট ধীরে ধীরে বাড়তেছে, যানজট ধীরে ধীরে বাড়তেছে। সকাল গড়িয়ে দুপুর ধীরে ধীরে হচ্ছে, আর যানজট ধীরে ধীরে বাড়তেছে। ঢাকা শহরের যানজট মানে বিষণ্ণতা, ঢাকা শহরের যানজট মানে হলো বিষণ্ণতা। আর এই বিষণ্ণতা রোগে ঢাকা শহরের সকল মানুষ ভুগতেছে। তাই আমরা আসুন সকলে মিলে দেশ গড়ি, দেশের যানজট যানজট মুক্ত বাংলাদেশ গড়ি। আমাদের এই ভিডিও ভিডিও এটা হলো ঢাকা কলেজের রাস্তা, বাইশ লেকের রাস্তা। তো আজকের মতো এখানে শুভ বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।